যারা ক্ষমতা যাওয়ার জন্য আজকে দেশকে শান্তি করার জন্য যারা কাঁচা বাজে লিপ্ত হয়েছে টেন্ডার বাজে লিপ্ত হয়েছে জায়গা দখলে লিপ্ত হয়েছে ওদের কামনা দীক্ষা চলাই ঘৃণা বাংলাদেশের মধ্যে আজকে আমাদের দুঃখ সহকারে বলতে হয় যারা নাকি চাঁদাবাজি করছেন যারা আজকে এখনো বিদেশে সেই ইচ্ছা পূরণ করার জন্য যারা আজকে সুন্দর সুন্দর আওড়াচ্ছেন আমি সেই বাংলাদেশের শত্রু শত্রুদেরকে বলবো সেই জুলাই সেই পাঁচই আগস্ট আবার আজকে আমরা স্মরণ করছি হাজার হাজার মায়ের কোল খালি হয়েছে হাজার হাজার আমাদের বাংলাদেশের ভবিষ্যৎ প্রজন্ম সন্তান গুলোকে যে উদ্দেশ্যে তাদের জীবন বিসর্জন করতে হয়েছে আবার সেই চিত্র আমরা আবার বাংলাদেশে দেখব এটা কখনোই সহ্য করা যায় না এটা কখনই মেনে নেওয়া যায় না এই বাংলাদেশকে আমরা নতুন ভাবে সাজাবার জন্য আমি আপনাদের আহ্বান জানাবো আমাদের সে চেতনাকে আমাদের বুকের ভিতরে ধারণ করে আমরা যেই উদ্দেশ্যে ফেসিস্টকে দাঁড়িয়েছি খুনিকে তাড়িয়েছি এখনো ক্ষমতা প্রেমিকরা সেই দোষে কিন্তু এখনো তারা নিমজ্জিত রয়েছে আমি তাদেরকে বলবো আমাদের যুদ্ধ শেষ হয় নাই আমরা এখনো রাজপথ ছাড়ি নাই তোমরা বাংলাদেশকে মগের মুল্লুক পেয়েছ নাকি না আমরা তোমাদের কাছে দেশকে ইজারা দিয়েছি আমি এই দেশের সন্তান আমরা এই দেশে জন্মগ্রহণ করেছি এই দেশ আমার এই দেশ সুন্দর করার দায়িত্ব আমাদের ফ্যাসিস্ট চাঁদাবাজ মিথ্যুক এবং বিদেশের তাবেদারদেরকে এই বাংলার জমিনের মধ্যে আর মাথা উঁচু করে দাঁড়াতে দেয়া যাবে না এর জন্যে আমি বলবো যেই উদ্দেশ্যে আসা খাগলি আমাদের দেশের এতগুলো সন্তান জীবন দিয়েছিল পঙ্গ হয়েছে এখনও চক্ষু হারিয়ে তারা দিন রাত্র অসহায় অবস্থায় যারা আজকে পার করছে আমার সাংবাদিক বন্ধুদেরকে বলবো আমার প্রশাসন ভাইদেরকে বলবো এবং সর্বশ্রেণিক সর্বক পেশার আমার ভাইদেরকে বলব আসেন আমরা সবাই একাত্রিত হই আমরা সবাই এক একাকার হয়ে এই খুলিদেরকে এই চাঁদাবাসদেরকে এই বিদেশি তাবিদারদেরকে আমরা এই বাংলাদেশের মধ্যে চিরতরে কবর রচনা করতে হবে সেই হিসাবে আমি সকল হবার আহ্বান জানাচ্ছি পাঁচই আগস্টের পরে আজকে বাংলাদেশ নতুন করা একটা ক্ষেত্র তৈরি হয়েছে এই সুন্দর ক্ষেত্রকে যেন আমরা নষ্ট না করি এইভাবে আমাকে সজাগ থাকতে হবে আমরা সবাই এক একাকার হয়ে পিয়ার পদ্ধতি নির্বাচনের মাধ্যমে জাতীয় সরকার তৈরি করে আমরা এই দেশকে সুন্দর করবো আল্লাহ রবুল আলমিন আমাদের সকলকে এই সুন্দর দেশ করা এবং এই আশায় আমরা একাত্রীতে কাজ করতে পারি আল্লাহ করু জুলাই পাঁচই আগস্ট এক বছর পরে সেই করুণ ইতিহাস চিত্র সেটা আমরা ধারণ করে সোনার বাংলাদেশ গড়ার লক্ষ্যে মানুষের ন্যায্য অধিকার ফিরিয়ে দেওয়ার চেষ্টায় এদেশের জন মুসলমান বসবাস করে সেই মুসলমানদের মূল চেতনা নীতি আদর্শের নাম হল ইসলাম এক কথায় মানবতা প্রতিষ্ঠার লক্ষ্যে পাঁচই আগস্ট যে ফ্যাসিস্ট খুনি গুমি আয়নাগর তৈরি করার কারিগর আমাদের দেশের টাকা বিদেশে পাচার করার রূপকার এই দিনই ভেঙেছিল সেই এক বছর পরে আজকে আমরা এখানে উপস্থিত হতে পেরেছি তার বলিয়াল আলহামদুলিল্লাহ সর্বপ্রথম আমরা আল্লাহ রাব্বুল আলমের কাছে দোয়া করব যারাই ফ্যাসিস্ট খুনি এবং গুনি আয়নাগর, বানাবার কারিগর এবং দেশের টাকা যারা পাচার করেছে সেই ছাত্ররা এবং জনগণ এই অন্যায় প্রতিবাদে যখন তাদের জীবনের মায়া ত্যাগ করে যখন বাংলাদেশ সহ বাংলাদেশের সর্বত্র অলিগলিতে যখন আওয়াজ তুলেছিল তখন আমাদের সেই দৃশ্য এখন আমাদের চোখের সামনে ভাসছে সেই আবু সাইদ দুই হাত প্রসারিত করে যখন এই অন্যায়কারীদের প্রতিবাদে যখন তার বুকের ভিতরে গুলি নিয়ে রাস্তায় লুটিয়ে ফেলছিল লুটিয়ে পড়েছিল সেই পশুরা যারা গুলি করেছিল সেই চিত্র এখন আমাদের চোখের সামনে বাড়ছে যখন এই আইন অন্যায় প্রতিবাদে যখন আমার ছাত্র ভাইরা আমার বাংলাদেশের বিভিন্ন পর্যায়ের জনগণ এমনকি মা বোনেরা পর্যন্ত যখন রাস্তায় নেমেছিল তখন রদ্রের ভিতরে তারা পানি পিপাসা অস্থির হয়ে পড়েছিল তখন সেই মুখদের সেই পানি লাগবে সেই শব্দ এখন আমাদের কানে দলিত হচ্ছে আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলমিন যারা এই ন্যায়ের পক্ষে অন্যায়ের প্রতিবাদে যারা রাজপথে শাহাদত বরণ করেছেন আল্লাহ তাদের মর্যাদা দরজা আল্লাহ করে শত শত আমার দে সন্তানেরা চিরতারে তাদের চক্ষুকে হারিয়েছে আর কোনো দিন তারা আলো দেখবে না আল্লাহ রাব্বুল আলমী তাদেরকে সুস্থ করে দে এবং যারা পঙ্গ হয়েছে এখনো হসপিটালের ভিতরে কাতরাচ্ছে আল্লাহ সুস্থ করে এত এত বিসর্জনের দে যান মাধ্যমে দেখালো খুনি পালালো আমাদের বাংলাদেশের মানুষের ছাত্র জনতা একটা বড় লক্ষ্য একটা বড় উদ্দেশ্য ছিল সে উদ্দেশ্যটা কি এদেশের মধ্যে যেন আর কোনো দিন খুনি তৈরি না হয় ফ্যাসিস তৈরি না হয় আমাদের দেশের টাকা বিদেশে পাচার করা সেই কুলাঙ্গার যেন বাংলার জমিনে তৈরি না হয় কিন্তু আমরা ভারাক্রান্ত হৃদয় বলতে হয় এখনো সেই মায়ের কান্না বুক ফাটা চিৎকার সেই শব্দগুলো এখন আমাদের কানের ভিতরে ভাসছে মা চিৎকার মেরে বলছিল আজকে কয়েকদিন পর্যন্ত আমার সন্তান আমাকে মা বলে ডাক দেয় না আমি দীক্ষার জানাই আমি ঘৃণা করি সেই লুবিদেরকে যারা এই সব ইতিহাস ভুলে